চিকিৎসার জন্য ব্যাংককে যাবার এক মাসের মাথায় সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ আবার বাংলাদেশে ফিরে গেছেন তার এই ফিরে যাওয়ার মধ্য দিয়ে কতগুলো ঘটনা সামনে এসেছে প্রথমত যে তিনি পালিয়ে গেছেন তিনি দেশ ছেড়েছেন এই গুঞ্জন কিংবা যে একটি অপপ্রচার চাউর হয়ে গিয়েছিল সারা বাংলাদেশে সেটি মিথ্যা প্রমাণিত হলো একই সঙ্গে ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার যে স্বাধীনভাবে মুক্ত চিন্তা নিয়ে কাজ করতে পারছে না কিংবা কাজ করতে তারা যে অক্ষম সেই বিষয়টি নগ্নভাবে আমাদের সামনে প্রস্ফুটিত হয়েছে দর্শক আসুন এই বিষয়টি নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করি ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন ঢাকার প্রায় সবকটি পত্রপত্রিকায় টেলিভিশনে খবরটি প্রচারিত হয়ে গেছে রোববার দিবাগত রাতে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ থাইল্যান্ড থেকে থাই ইয়ার যোগে ঢাকায় ফিরে এসেছেন বিমানবন্দরে তিনি কোনো প্রোটোকল চাননি সাধারণ যাত্রীর মতোই তিনি তার এয়ারপোর্টের যেসব আনুষ্ঠানিকতা আছে সেই সব সেরে তিনি তার বাসায় ফিরে গেছেন দশক সাতই মে তিনি যখন ব্যাংকক যান তা সেই ফ্লাইটটিও ছিল এরকমের গভীর রাতে আমাদের গণমাধ্যম বাংলাদেশের পত্রপত্রিকা কাল তিনি যখন ফিরে এসেছেন কোনো কোনো পত্রিকা শিরোনাম করেছে গভীর রাতে দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ আবার তিনি যখন ব্যাংককে গিয়েছেন তখনও অনেকগুলো পত্রিকা শিরোনাম করেছিল গভীর রাতে দেশ ছাড়লেন কিংবা গভীর রাতে পালিয়ে গেলেন সাবেক রাষ্ট্রপতি আচ্ছা তার বিমানের সময়সীমাটা যদি গভীর রাতে হয় তাহলে তো তিনি গভীর রাতেই যাবেন তিনি সেই ফ্লাইটে যদি দিনের বেলা হতো তাহলে তিনি দিনে যেতেন আচ্ছা একটা প্রশ্ন করি আমার সাংবাদিক বন্ধুদের ডক্টর মোহাম্মদ ইউনুস যদি বিদেশ থেকে কোনো রাতের ফ্লাইটে ফিরেন এবং গভীর রাতে ঢাকা এসে নামেন আপনারা কি সেটিকে শিরোনাম করবে যে গভীর রাতে ঢাকায় ফিরলেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইনুস করবেন না কেন করবেন না কারণ সেটা করার কোনো কারণ নেই কারণ সেটি হচ্ছে তার ফ্লাইটের স্কেজুয়াল টাইম সো তিনি সেই সময় ফিরেছেন কিন্তু হামিদের সময় আপনারা কেন এইরকম শিরোনামটি করলেন করলেন কারণ আপনারা সেখানে একটি অপসাংবাদিকতা করেছেন আপনারা উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিংবা বিশেষ আনুকূল্য পাবার চেষ্টা করেছেন সাংবাদিকতার নীতিমালা ভঙ্গ করেছেন এবং অসৎ সাংবাদিকতা করেছেন হামিদ সাবেক রাষ্ট্রপতির চিকিৎসার সে সময় পুলিশও বলছিল যে তিনি বিদেশে গেছেন তার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল না তাকে আটকাতে হবে এমন কোনো বিশেষ কোনো নির্দেশনাও ছিল না তিনি ঢাকায় তার নিজের বাসায় অবস্থান করছিলেন এবং চিকিৎসার জন্য তিনি ব্যাংককে গেছেন কিন্তু কোনো কোনো পত্রিকা যখন লিখল যে তিনি গভীরতে পালিয়ে গেছেন এবং তখন আমাদের নতুন একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে রাজনৈতিক দলটি যে দলটি সারাক্ষণই শুধু বিপ্লব বিপ্লব বলে ওই কই মাছের মতো লাফাচে থাকে লাফাচে থাকে কোনো বাস্তবতা সেখানে থাকুক অথবা না থাকুক দেশের উপকার হোক অথবা অপকার হোক সেই সব বিষয়ে তাদের বিবেচনা বিবেচনায় থাকে না তারাও এই বিষয়টি নিয়ে মাঠ গরম করলেন এবং সেই মাঠ গরমের প্রতিক্রিয়ায় আমরা দেখেছি অনেক কিছু ঘটেছে কিন্তু এখন যখন ফিরে আসলেন অ্যাডভোকেট আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি এই যে এনসিপি নামের রাজনৈতিক দলটি তারা যে এত চিল্লা করেছে সেই সময় যে আব্দুল হামিদ কিভাবে পালালেন কিভাবে দেশ চাললেন তারা কি এখন তাদের সেই যে পালা চিল্লা ফাল্লা করা বা তাদের এই ধরনের একটা যে মানে সিন ক্রিয়েট করা সেটি যে ভুল ছিল সেটির জন্য কি তারা কোনো দুঃখ প্রকাশ করবেন কিংবা আব্দুল হামিদ একজন সাবেক রাষ্ট্রপতি একটি দেশের চিকিৎসার জন্য বয়োজ্যেষ্ঠ মানুষ চিকিৎসার জন্য বিদেশে গেছেন তাকে নিয়ে এই যে এত অসম্মানজনক কথাবার্তা তারা বলেছেন তাকে ব্লেম দিয়েছেন অপবাদ দিয়েছেন সেই জন্য কি এইসব ছাত্র এই নতুন রাজনৈতিক দলের নেতারা তার জন্য কোনো দুঃখ প্রকাশ করবেন ক্ষমা চাইবেন চাওয়া তো উচিত যদি তারা শুভন রাজনীতি করেন তারা যদি যথার্থ রাজনীতি রাজনীতির পথের পথিক হন তাহলে তো তাদের সেটি করা উচিত বিএনপির কোন কোন নেতা সেই সময় এটি নিয়ে আপত্তিকর কথাবার্তা বলেছেন তারা কি এখন দুঃখ প্রকাশ করবেন কি স্বীকার করবেন যে তারা আসলে সেই সময় ভুল করেছিলেন কিংবা বাস্তবতার কোনো খোঁজ খবর না করেই তারা মানে চিলে কান নিয়ে গেছে শুনে চিলের পিছনে দৌড়াচ্ছিলেন আচ্ছা তারা না হয় রাজনীতি করেন রাজনৈতিক দল তাদের কথা বাদ দেয় আমি রাষ্ট্রের কথা বলতে চাই সরকারের কথা বলতে চাই ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার তাদের ভূমিকাটা কি ছিল আমরা দেখলাম যে প্রথমে কিশোরগঞ্জের এসপিকে প্রত্যাহার করা হলো মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করে না হলো কেন কারণ সরকার মনে করলেন যে অ্যাডভোকেট আব্দুল হামিদ যে বিদেশে গেছেন সেটি অন্যায়ভাবে গেছেন বা কোনো সেখানে তার প্রশাসনের এই সরকারের প্রশাসনের কারো না কারো বা কোথাও কোনো গাফিলতি ছিল সেটি সরকার প্রাথমিকভাবে মনে করে নিলেন কেন মনে করলেন কিসের ভিত্তিতে মনে করলেন কি তাদের বেস ছিল এই সেই সব নিয়ে কিন্তু তারা কোনো চিন্তা ভাবনা করেননি কোনো জবাবদিহি করেননি ইনফ্যাক্ট ডক্টর ইউনসের সরকার কোনো কিছুতে কোনো কিছুর জবাবদিহি করার তারা প্রয়োজন মনে করেন না তারা স্বেচ্ছাচারীর মতো যা খুশি তা করেন এবং সেগুলো নিয়ে তাদের কোনো কারো কাছে দায়বদ্ধতা যা আছে সেই রকম তো কোনো আমরা চোখে দেখি না এই ক্ষেত্রেও তাই হয়েছে আমরা দেখলাম কিশোরগঞ্জের এসপি মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হল বিমানের বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তাহসিনা আরিফ তদন্ত কর্মকর্তা সাব ইন্সপেক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম এবং এস পির অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মোহাম্মদ সোলাইমান তাদেরকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো তার মানে তাদেরকে দায়ী করা হলো তাদের উপর দোষারোপ করা হলো যে সাবেক রাষ্ট্রপতি যে বিদেশে গেছেন সেটি অন্যায়ভাবে গেছেন এবং তারা গাভিলতি করেছে এবং সেই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হলো শুধু তাই নয় আমরা দেখলাম যে এগারো মে একটি উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করে দেওয়া হলো যে কমিটিতে তিনজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে সদস্য করা হয়েছে রেজওয়ানা হাসান মিস্টার আবরার শিক্ষা সিয়ার আবরার শিক্ষা উপদেষ্টা এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওত হোসেন তাদেরকে দায়িত্ব দেওয়া হলো তারা খুঁজে বের করবে যে সেখানে সিস্টেমের কোথাও কোনো ফাঁকে দেওয়া হয়েছে কিনা কোনো অনিয়ম হয়েছে কিনা তিনি কিভাবে বিদেশে গেলেন এসব খুঁজে বের করার জন্য আচ্ছা একজন সাবেক রাষ্ট্রপতি বিমানবন্দর দিয়ে টিকিট কেটে বিমানে তিন ঘন্টা অপেক্ষা করে সমস্ত প্রোটোকল মেনটেন করে তিনি চিকিৎসার জন্য ব্যাংকক গেছেন এবং এই যে সরকারের উচ্চ পর্যায়ে তারা আবার তদন্ত কমিটি করে মানে কতটা অথর্ব হলে একটা সরকার এবং নিজের কর্মকাণ্ড সম্পর্কে কতটা সন্দেহান থাকলে বা আস্থাহীন থাকলে তারা এই ধরনের একটি কাজ করতে পারে এবং এই যে তিনজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হলো এই বিষয়ে তদন্ত করার জন্য এবং পনেরো দিন টাইম দেওয়া হলো যে তারা পনেরো দিনের মধ্যে তারা এই ব্যাপারটি তদন্ত করবেন এবং খুঁজে তারা বের করবেন যে কি হয়েছে কিভাবে তিনি গিয়েছেন সেই পনেরো দিন পার হয়ে গেছে এই উপদেষ্টারা কিন্তু কোনো রিপোর্ট দেয়নি কেন দেয়নি তাহলে কি এই যে মানে একটা গুরুত্বপূর্ণ বিবেচনা করেই তো তাদেরকে দায়িত্বটি দেওয়া হয়েছিল যে আব্দুল হামিদ কীভাবে বিদেশে গেলেন সো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদের উপর যে অর্পণ করা হলো সেই গুরুত্বপূর্ণ দায়িত্বটিকে তারা কিন্তু গুরুত্ব দেননি গুরুত্ব দেননি বলে তারা পনেরো কর্মদিবসের মধ্যে তারা এই বিষয়টিকে নিয়ে কোনো রিপোর্ট পেশ করেনি বা কোনো বক্তব্য দেননি এবং তারা যে কাজটি শেষ করতে পারেননি তাদের আরও সময় দরকার কিংবা তাদের সময় বাড়িয়ে দেওয়া হয়েছে এমন কোনো ঘোষণাও কিন্তু আমরা কোথাও পাইনি তার মানে কি তার মানে হচ্ছে যে একটি ঘোষণা দেওয়ার একটি কমিটি করার দরকার তারা একটা কমিটি করেছে এবং সেই কমিটি যথারীতি কাজ করেনি এবং সে কমিটি কেন কাজ করেনি সেটি জাতিকে জনগণকে জানানোর কোনো প্রয়োজন মনে করেনি এই সরকার অর্থাৎ এই সরকার মনে করে যে তাদের কোনো কিছু নিয়েই কারো কাছে কোনো জবাবদিহি করার কিছু নেই কিন্তু এই যে তখনও আবদুল হামিদের পারিবারিক পক্ষ থেকে বলা হয়েছিল যে তিনি চিকিৎসার জন্য গেছেন তিনি আবার ফিরে আসবেন চিকিৎসা শেষে এবং যথারীতি তিনি ফিরে এসেছেন এখন আমার প্রশ্ন হচ্ছে যে যারা সেই সময় এটিকে পালানো বলে সব মিডিয়া যেসব রাজনীতিকরা বা সরকারের যারা আব্দুল হামিদ পালিয়ে গেছেন বলে একটি গুঞ্জন তুলে অপবাদ দিয়েছিলেন তাদের কি কোনো শাস্তি হবে তারা কি দুঃখ প্রকাশ করবেন তারা কি মাফ চাইবেন আব্দুল হামিদের কাছে চাওয়া তো উচিত কিংবা রাষ্ট্র কিংবা সরকার এই যে যাদেরকে চাকরি মানে সাসপেন্ড করেছে চাকরি থেকে মানে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে তাদেরকে সরকার কি করে ক্ষতিপূরণ দেবে কারণ এখন তো এটি স্পষ্ট এবং এটি যে স্পষ্ট তার আগে ডেলিস্টার মানে বিমানবন্দরের ভিডিও ফুটেজ সংগ্রহ করে তার একটি চমৎকার প্রতিবেদনও করেছিল এবং সেই প্রতিবেদনে স্পষ্ট দেখানো হয়েছিল যে আব্দুল হামিদ কীভাবে স্বাভাবিক প্রক্রিয়ায় স্বাভাবিক নিয়ম মেনে বিমানবন্দর দিয়ে তিনি ব্যাংকক গিয়েছিলেন তাহলে একজন নাগরিক একজন সাবেক রাষ্ট্রপতি একজন সম্মানিত নাগরিক সব নিয়ম কানুন মেনে তিনি বিদেশে গেছেন চিকিৎসার জন্য আর তার জন্য রাজনৈতিক হাইপ তোলা হয়েছে তার জন্য পুলিশের কতগুলো কর্মকর্তাকে সাসপেন্ড করা হয়েছে শাস্তি দেওয়া হয়েছে তারা কি এখন ক্ষতিপূরণ পাবে রাষ্ট্রকে তাদের কাছে ক্ষমা চাবে তাদের প্রতি তাদের অন্যায় তাদের প্রতি অবিচার করার জন্য এবং উপদেষ্টাদের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই বিষয়টি তদন্ত করে জাতিকে জানানোর জন্য তারা যে কোনো কাজই করেননি কিংবা জাতিকে কোনো কিছু জানাননি কোনো বক্তব্য দেওয়ার প্রয়োজন মনে করেননি তাদের বিষয়ে কী হবে দর্শক পুরো বিষয়টি মনে হয়েছে আব্দুল হামিদ অ্যাডভোকেট আব্দুল হামিদ কাল রাতে যখন ফিরে এসেছেন এবং সেই খবরটি পড়তে পড়তে আমার মনে হয়েছে যে বয়বৃদ্ধ আব্দুল হামিদ যিনি মৃত্যুর পথ গুনছেন ক্যান্সার আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন তিনি আসলে এই যে ডক্টর ইউনুসের দিন অন্তর্বর্তী সরকারের গালে এই রাষ্ট্রের গালে কঠিনভাবে কঠোরভাবে একটি চপেটাঘাত করেছেন এই চপেটা গাছের লজ্জা তারা পাবেন কিনা আমরা জানি না কিন্তু বাস্তবতা হচ্ছে অ্যাডভোকেট আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি এ রাষ্ট্রের অব্যবস্থাপনা অকর্মণ্যতা তার মুখে কঠিনভাবে একটি চপেটাঘাত করে দিয়েছেন